পুরুলিয়ার মেয়ের বিশ্বজয়, অর্জন করলেন venice ফিল্ম ফেস্টিভ্যালে শ্রেষ্ঠ পরিচালকের পুরস্কার। আনন্দে সামিল গোটা দেশ। পুরুলিয়ার খনি অঞ্চল নিতুড়িয়ার সরবরির কাছে নারায়ণপুরের মেয়ে anuparna roy সিনেমা পরিচালনাকে পেশা বানানোর জন্য ছেড়েছেন মাল্টি ন্যাশনাল কোম্পানির মোটা বেতনের চাকরিও। নিজের জেদের জোরেই আজকের দিনে তার নাম গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। পুরুলিয়ার নিতুড়িয়ার রানীপুর হাই স্কুলের ছাত্রী anuparna roy মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন না পাওয়ায় মামার কাছে পাঠিয়ে দেওয়া হয় তাকে, আর সেখান থেকে শুরু হয় তার সিনেমা তৈরি করার প্রতি আগ্রহ। মামা নীলোৎপল সিং এর হাত ধরে ইংরেজি সাহিত্য, ভারতীয় সংস্কৃতি, সর্বোপরি জীবনকে অন্যভাবে দেখতে শুরু করেন এই মেয়েটি। উচ্চ মাধ্যমিকের পর বাবা মায়ের সঙ্গে কুলটিতে গিয়ে কুলটি গার্লস কলেজে ইংরেজি অনার্স করার পর দিল্লিতে জার্নালিজম মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করেন। তারপর পেয়েছিলেন একের পর এক মাল্টি ন্যাশনাল কোম্পানির মোটা বেতনের চাকরিও। কিন্তু না, বাধা ধরা এই চাকরি করতে একদমই আগ্রহী ছিলেন না অনুপর্ণা। তার স্বপ্ন ছিল সিনেমা তৈরি করে বিদেশ থেকে পুরস্কার অর্জন করা, যা একবার ছোটবেলায় তার বাবাকে বলেও ছিল মেয়েটি। 2021 সালে শুরু হয় তার প্রথম সিনেমা রান টু the রিভারের কাজ। পুরুলিয়ার সেই অজপাড়াগা পুঞ্চার নপাড়াতে করা হয় বেশ কিছু দৃশ্যের শুটিং। তারপর 2023 সালে মুক্তি পায় এই সিনেমা। শুরু করেন তার দ্বিতীয় সিনেমার কাজ। তারপরেই সংস অফ ফরগটেন ট্রির কাজ, যেখানে দেখানো হয় মুম্বাইয়ের একটি অ্যাপার্টমেন্টে থাকা একজন যৌনকর্মী ও অভিনেত্রী এবং আরেকজন কল সেন্টারের কর্মীর মধ্যে সমকামী প্রেমের গল্প। তবে এই প্রেম পর্ব একেবারেই যে মধুর ছিল তা কিন্তু নয়। নানান সামাজিক বাধা বিপত্তি কাটিয়ে উঠে তাদের লড়াইটা এখানে তুলে ধরা হয়। আর সেই সিনেমায় অনুপর্ণাকে এনে দেয় venice এ শ্রেষ্ঠ পরিচালকের পুরস্কার। অনুষ্ঠানের মঞ্চে পুরস্কার নিতে যাওয়ার সময় অনুপর্ণার পরনের শাড়িটাও কিন্তু তার ঐতিহ্যের পরিচয় দেয়। এই শাড়ির বিষয়ে তিনি জানান, বিশিষ্ট শিল্পী মুস্কান মিত্তালকে তিনি বলেছিলেন পুরুলিয়ার সংস্কৃতি দেওয়াল চিত্রকে তুলে ধরতে হবে। ব্যাস, বাকিটা শিল্পীর ভাবনা। ভাগ্নির এমন কৃতিত্বে অনুপর্ণার মামা মামি জানান, এমন খবর পেয়ে অনুপর্ণাকে ভিডিও কল করে তারা খুশিতে কেঁদেই ফেলেছিলেন। ভাগ্নির সাফল্যে তারা ভীষণই গর্বিত।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।